কি নিয়ে আসলাম? এই যে ব্যাগ, ব্যাগ নিয়ে আসছি, ব্যাগ।
আমার এই পিস্তল কিনা।
এই যে আরেকটি ব্যাগ, এই যে ব্যাগটা কেমন হয়েছে? এটা হচ্ছে 5 ব্যাগ। ব্যাগগুলো কেমন হয়েছে? আর চকলেট দেখি, এটা বার কর। 3 প্যাকেট নিয়ে আসছি। এগুলো কি না বিস্কিট, লেক্সাস। এই বিস্কিটটি আমার খুবই পছন্দের একটা বিস্কিট, আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য এই যে নিয়ে আসলাম 3 প্যাকেট, বাচ্চারাও পছন্দ করে। আর এই যে দেখো, এই যে কে কে চকলেট নেবে? আমাকে একটা পাপ্পা দিতে হবে, চকলেট নিলে পাপ্পা দিতে হবে, পাপ্পা। এই যে দেখেন ব্যাগগুলা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
আমার পিস্তল দেখেন,
কার পিস্তল?
আমার পিস্তল
আর এই যে চুড়ি নিছি দুইটা, এই যে চুড়ি,
দেখেন,
পিস্তল।
কিনা দিছে।
এই যে আব্বু, এই যে চকলেট নাও, আম্মুর একটু পাপ্পা দিয়ে নিতে হবে চকলেট। পাপ্পা দিবা? এই যে চকলেটগুলো বাদামের, আমার খুবই পছন্দ। এই যে দেখেন, দাঁড়াও নাও বাবা, আরেকটু নাও, তুমি আমার একটা পাপ্পা দাও, দিবা না? আচ্ছা, আমার ব্যাগগুলো কেমন হয়েছে একটু কমেন্টে বলবেন। আমার তো অনেক ভালো লাগছে। আমার এই যে দেখেন, ঝুলাইয়ে পরা যাবে। লাঞ্চ হয় গিফটগুলো আমার পরাই দাও না, আমি পড়তে জানি না, দাও না একটু পরাই দাও, পরাই দাও দেখি কেমন দেখা যায়। বাবা সর, কি হইল, পরাইতে পারতেছ না? হ্যাঁ হয়েছে, হ্যাঁ ওটা পরে দাও। কেমন হয়েছে বলেন তো? এক হাতেই সব দিবা?
দেও, নাহলে তো দেখাইতে পারবো না।
আর কি একটা মানুষের মনের ইয়ে দেওয়া লাগবে না, মেজাজটা খারাপ।
ওই চুড়িটি পরে দাও এডি। এক হাতে আমার সব পরাই দিছে, দেখছেন কেমন হয়েছে কমেন্টে জানান তো। কোনটা সুন্দর লাগতেছে, চুড়ি না ঘুড়ি না ব্যাস না আংটি? এখান থেকে কোনটা দামি বেশি সেটা বলবেন। Thank you, অনেক ধন্যবাদ, সুন্দর হয়েছে।